আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পাস্তুরিত টন্ড মিল্কের উপকারিতা জানিয়ে দিব। আমরা সবাই জানি যে দুধে প্রচুর পরিমাণ মিনারেল, যার মধ্যে মিনারেলের পরিমাণ অনেক বেশি। দুধের মধ্যে অবস্থিত মিনারেলের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম থাকে, তবে ফ্যাটও থাকে প্রচুর পরিমাণে। সব দুধ সব বয়সেই পান করে হজম করতে পারে না। টন্ড মিল্ক সেটি বিবেচনায় পরীক্ষা নিরীক্ষা করে এক দুধ বানানো হয়, তা টন্ড মিল্ক নামে পরিচিত। এতে ফ্যাট এর পরিমাণ অনেক কম এবং অন্যান্য পুষ্টিগুণ তুলনামূলক অনেক বেশি। বিশেষ সময়ে বিশেষ পরিস্থিতিতে টন্ড মিল্ক অত্যন্ত কার্যকর ও উপকারী। অর্থাৎ টন্ড মিল্ক হল কম ফ্যাট ও উচ্চ প্রোটিন সমৃদ্ধ এক প্রকার পাস্তুরিত দুধ। বাংলাদেশে গরুর দুধ এখন নানাভাবে বাজারে বিক্রি হয়। অর্থাৎ টন্ড মিল্ক হল কম ফ্যাট ও উচ্চ প্রোটিন সমৃদ্ধ এক প্রকার পাস্তুরিত দুধ। এছাড়াও শিশুদের দেহ, হাড়, মাংসপেশির গঠন এবং মানসিক বৃদ্ধির জন্য টন্ড মিল্ক অপরিহার্য। যাদের বেশি ক্ষুধা লাগে, এরকম অনেকে আছে যারা মাঝরাতে প্রবল খিদে পায় বা সকালে উঠে মনে হয় কিছু খাই, তারা যদি প্রতিদিন সকালে এক গ্লাস টন্ড মিল্ক খান, তাহলে শরীরের বিভিন্ন রোগবালাই থেকে রেহাই পাবেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।